দর্শক, এই গাভীটার দাম দর হচ্ছে অনেকক্ষণ ধরে। সেরা মানের বাচ্চা, এই যে একের বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, একেবারে একের বাচ্চা। দাম দর হচ্ছে, বিক্রি হয়ে যাবে সম্ভবত। টাকা কেমন দামে বেচা কেনা হয় জানানোর চেষ্টা করব। এই বাচ্চাটা মাশাআল্লাহ একের বাচ্চা, ষাঁড় বাচ্চা, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কয় দাঁতের গাভী?
চার দাঁত।
চার দাঁতের গাভী। দর্শক, এই যে দাম দর হচ্ছে, চার দাঁতের গাভী, চমৎকার একটা গাভী বাচ্চা। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে ভাইরা দাম দর দিচ্ছে, ভাইরা দাম দর দিচ্ছে। তথ্য দেব আপনাদের, তথ্য দেব। একেবারে একের বাচ্চা। দুধ কেমন আসে গাভী থেকে?
4 কেজি দুধ আছে।
4 লিটার।
12 কেজি
দর্শক, 4 লিটার দুধ, সত্য কথা বলছে মুরব্বী। দাম
দেন তলে আর দেন দেন অমন তলে যা করবেন কিছু পাবো না।
দর্শক দেখা, এই যে ওলান পালান দেখেন, দেখা দেখি চলতেছে। চাহিদা আছে গাভীটার, মোটামুটি কাস্টমার আছে। গাভীটাও সুন্দর, বাচ্চাটাও সুন্দর, কাস্টমার আছে প্রচুর।
কাটিয়া খেয়ার খাওয়াই নিয়ে বোঝেন না, খেয়ার খাওয়াই নিয়ে।
দেখা দেখি চলতেছে, মুরব্বী দাম দিচ্ছে। জানানোর চেষ্টা করব কত দিল। দাম কেমন চাইলে?
দাম চাওয়া দাম 65,
1,65,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দাম 40, 45, 42।
40। দর্শক, 40-45 দাম দর হচ্ছে। 50 ভেঙে চুরে হবে না নাকি?
না,
50 ভেঙে চুরে হবে না। দর্শক, 50-এর টার্গেট, একেবারে সুন্দর বাচ্চা দেখেন। 50 ভেঙে চুর ভাঙবে না, তবে মোটামুটি হয়তো 2-1 হাজার কম বেশি হয়তো এদিকে ওদিকে হতে পারে। এ ধরনের আমরা তো গাভী বাচ্চার ব্যবসা করেন না, এ ধরনের গাভী বাচ্চা পালার গরু, এ ধরনের এই হাটে প্রতি হাটে আসেন,
জি, এটা পালের গরু। জি, পালের গরু। জি না, এই আজকে নিয়ে আসি।
আজকে নিয়ে আসছেন। দর্শক, এটা পালার গরু, ওনাদের বাড়ির গরু।
এই যে এখানে মোটামুটি প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান জাতের। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাটে কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা দেখেন, এই যে জার্সি গাভী আর এই যে বকনা বাচ্চা, জার্সি গাভী। তথ্য দেওয়ার চেষ্টা করবো। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা জার্সি গাভী আর বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত?
10,000।
জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে।
দুধ কয় লিটার আসে?
দুধ আছে 7 কেজি।
7 লিটার। দর্শক, জার্সি গাভী মোটামুটি দুধ আসতে পারে। দাম কত চাইলেন?
দাম চাচ্ছে 150।
150। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
ওই 20-25।
20-25। দর্শক, বড় সড়ো একটা গাভী, 150 চাওয়া হচ্ছে, 20-25 দাম দর দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা, বাচ্চাটা বকনা বাচ্চা। 20-25, 150 চাওয়া হচ্ছে, 20-25 দাম দর দিচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস গাভীটা, বাচ্চাটা মোটামুটি দেশি জাতের, একটু শাহিওয়ালের ক্রস আছে। এটা বকনা বাচ্চা না? কয় দাঁতের গাভী?
এরা দাঁত সারি গেছে।
দর্শক, 8 দাঁত হয়ে গেছে। ফ্রিজিয়ান ক্রস গাভী। দুধ কেমন আসে? দুধ
দুধ 4টি 5টা হয়।
4-5 লিটার। চাইছেন কত?
চাচ্ছি 1,40,000, 1,10,000 কয়।
10,000। দর্শক, 40,000 চাওয়া হচ্ছে। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, 10,000 দাম দর দিচ্ছে। আর শাহিওয়ালের সাথে ক্রস আছে গাভীটা, ফ্রিজিয়ানের ক্রস আছে, 10,000 দাম দর দিচ্ছে।
হাতে হাতে আসবে।
এই যে এখানে একটা একের বাচ্চা দেখতেছি, একেবারে চমৎকার বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জাতের একেবারে চমৎকার বাচ্চা। এই যে ব্যাপারী সাহেব, মহাজন সাহেব কিরকম দাম দর চায়।
বাচ্চা ভালো দেখে ধরো।
একের বাচ্চা না?
হ্যাঁ, একের বাচ্চা।
কয় দাঁতের গাভী?
হ্যাঁ, বয়স কি গাভী?
8 দাঁত হয়ে গেছে। দর্শক, 8 দাঁত হয়ে গেছে। এই যে
4 বিয়ান হয়েছে।
কাস্টমার আসে, দাম দর হচ্ছে। বাচ্চাটা একের, সুন্দর বাচ্চা। গাভীটা জার্সির একটু ক্রস আছে না?
খরচ আছে। হ্যাঁ হ্যাঁ,
ক্রস আছে, জার্সির ক্রস। ভাইজান দুধ দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করব। দাম দর হচ্ছে, চাহিদা আছে। দর্শক, বাচ্চা ভালো হলে সেই গাভীগুলার চাহিদা একটু বেশি থাকে। দেখা দেখি চলতেছে, ভাইরা দেখতেছে।
জানানোর চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আসসালামু আলাইকুম। কেমন দাম দিলেন?
1,05,000 দাম দিতেছে।
5,000 না? দর্শক 1,05,000। দুধ মোটামুটি 3-4 লিটার করে আসতে পারে। মোটামুটি সুন্দর আছে ওলান পালান। 1,05,000 মোটামুটি 10-এ ভেঙে চুরে এগুলো বেচা কেনা হবে, 10-এর উপরে যাবে না। 10 ভেঙে চুরে বেচা কেনা হবে। দর্শক 10 ভেঙে চুরে বেচা কেনা হবে, এর ওপরে যাবে না। তবে মোটামুটি সুন্দর আছে গাভীর বাচ্চাটা, চমৎকার বাচ্চা। কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে। ভাইজান এটা বিক্রি হলো? কত হলো? কত? 76,000। গাব আছে না? গাব নাই না? দর্শক ক্রোসের গাভী 76,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, গাব নাই, 76,000। দর্শক মোটামুটি আরো এই পাশে গাভী আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেব ভালো মানের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা ছেড়ে দেওয়া, আর দেশি গাভী। ভাই গাভীটা সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
দাঁত কানে উঠছে, দাঁত বল দাঁতে আবার কোথায়
কানি উঠছে দর্শক, এই যে এখনো নতুন জোয়ান আর কি।
মনে করেন দুই দাঁত বেলি বয়স
দাম কত চাইছেন?
75।
75,000। দুধ তো 1-1.5 লিটার করে আসে না?
হ্যাঁ, দুধ 1-1.5 লিটার তবু ওই টাকার বাসে খাইতে এসে দুধ
1-1.5 লিটার করে আসবে। কেমন দাম দিচ্ছে?
ওই হাত দিয়ে কম খায় 70।
70, 1-2 হাজার কম। দর্শক 70 একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী আর ষাঁড় বাচ্চা, 70 একটু ভেঙে চুরে দাম দর দিচ্ছে। মোটামুটি সুন্দর সুন্দর গাভী বাচ্চা আছে, প্রচুর আমদানি হাটে। এদের কম দামে, এদের এখানে একটা বাচ্চা, গাভীটা ছোট হলেও বাচ্চাটা বড় হয়ে গেছে দেখেন, এদের দেশি জাতের ষাঁড় বাচ্চা আর এটা গাভী। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী আর দেশি ষাঁড় বাচ্চা, 1,05,000 চাওয়া হচ্ছে।
দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করব।
দামের গাছ 4-5টা ঘুরতেছে, কাম হইতেছে।
আসসালামু আলাইকুম, কত দিলেন?
আমি দাম গেছে 82।
82,000। দর্শক এই যে 82,000 দাম দিছে ভাইজান। বাচ্চাটা বড়, এই জন্য দামটা একটু বেশি।
আছে আমার আল্লাহ নিয়ে গেলি আল্লাহ
82,000 দাম পাইছে উনি, দিচ্ছে।
বড় পাইছি, আমরা বরণ দেই নিয়ে আর আমি কোন বরণ দিয়ে 8 দাঁত।
ভাইজান কয় দাঁতের গাভী? 8 দাঁত হচ্ছে না? 8 দাঁত হয়ে গেছে দর্শক। এই যে, তবে দেখে মনে হচ্ছে না, মোটামুটি 82,000 85 এরকম দাম, 82-83 দাম দর হচ্ছে। এই যে এখানে মোটামুটি প্রচুর দেশি দেশি গাভী বাচ্চা আছে, প্রচুর আমদানি। এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যায়। এগুলা এই গাভীটা একটু তথ্য দিয়ে দিই তো কত দাম চাই। একেবারে ছোট গাভী, এই যে গাভীটা একেবারে ছোট্ট একটা গাভী। আর যে বাচ্চাটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ তো 1-1.5 লিটার করে আসে না
চার দাঁতের গরু
দর্শক? 1-1.5 লিটার করে দুধ আসতে পারে। চাইছেন কত?
তার দাম 65 দাম,
65,000। কি রকম কাস্টমার দাম দিচ্ছে?
এই 52 53 দাম।
52-53। এই তো দর্শক দেখেন 52-53 হাজার টাকার গাভী এই যে মোটামুটি পাওয়া যায় চান্দাইকোনা হাটে। 50,000 টাকার গাভীও পাওয়া যায়, গাভী বাচ্চাও কিনতে পারবেন হাটে থেকে। এই যে এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যায়, এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যায়, দেশি গাভী বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী? কয় দাঁত? জোয়ান? 8 দাঁত। চাইছেন কত?
তাও তো 75।
75,000। বকনা বাচ্চা না? শাহিওয়াল বকনা বাচ্চা, 75,000 চাওয়া হচ্ছে। এই যে ওলান পালান হাট বাজার উইথ হৃদয়। কেমন দাম দিচ্ছে বাজারে?
62 দাম কইছে।
62,000। দর্শক এই যে 62,000 টাকার গাভী এই যে ভাই নিয়ে আসছে। এটা বাড়ির গরু নাকি? বাড়ির গরু দর্শক, ওনার বাড়ির গাভী হাটে বিক্রি করতে নিয়ে আসছে। মোটামুটি 62,000। দর্শক, ভিডিওটি ভালো লাগলে এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, সবগুলো দেখানো সম্ভব নয়। এদের পাশে দেখেন, মোটামুটি এগুলা সীমিত দামে আপনারা কিনতে পারবেন, প্রচুর আছে দেশি জাতের গাভী। এই যে যত দূর যাবেন শুধু গাভী বাচ্চা, প্রচুর আমদানি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।